আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে টমেটো। তাই তেল গরম করে পেঁয়াজ ছেড়ে দিলাম এবং পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম এবং লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণ আদা। ভালো করে আমি ভেজে নিব। আমার কিন্তু পেঁয়াজ আর চিংড়ি মাছ দোনোটাই ভাজা হয়ে গেছে। আমি অল্প পরিমাণ পানিও দিয়ে দিলাম। আমি এখন মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, টমেটো এবং গরম মশলা এলাচি গুঁড়া। মশলাটাকে আমি ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণ পানি। আমার কিন্তু টমেটো চিংড়ি হয়ে গেছে। তরকারিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে তরকারিটা কিন্তু সত্যি খুব মজা হয়েছিল। আর ওই পাশে বৃষ্টি হচ্ছে, আমার আয়াত মনে পানিতে নেমে গেছে গোসল করার জন্য বৃষ্টিতে। ওই দেখছেন, বললাম না বৃষ্টিতে নেমে গেছে গোসল করার জন্য। সে একটু বৃষ্টি হলেই গোসল করার জন্য পাগল হয়ে যায়। বিশেষ করে সাবা নামে, সাবা দেখা দেখি সেও নেমে যায়। তারে কোনোভাবেই রাখা যায় না ঘরের ভিতরে, কান্নাকাটি করে মাথাটা নষ্ট করে ফেলে। দেখেন, এই দেখেন এত দুষ্ট হয়েছে, এতটুকু ছোট বাচ্চা সেই বৃষ্টির পানি মানে এত সুন্দর করে গোসল করে বলার মতো না। ওই দেখেন, দেখেন আকাশের দিকে কিভাবে তাকায় রয়েছে সে। এই যে আমার রান্না বান্না ফেলে আমি এখন তার তামসা দেখতে আসছি বৃষ্টির মধ্যে সে কী করে। এই দেখেন কি করতেছে, এত দুষ্ট। আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি দেখবেন, আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।